আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আর একটু আনন্দ শেয়ার করলাম। দেখেন এখানকার যে কত সুন্দরভাবে একটা বাচ্চাদের ড্রাইভিং শেখাতে, সব গাড়ি সব কিছুর মধ্যে যে এত সুন্দরভাবে ড্রাইভিং করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। তারপর পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর ছিল, অসাধারণ এক কথায়, এদের কোনো তুলনা হয় না। অনেক মানে ডিসিপ্লিনটা অনেক ভালো ছিল। এরকমভাবে সিরিয়াল, তাতে বাংলাদেশে হলে তো, অন্যান্য দেশে হলে তো অনেক প্রবলেম, যেহেতু বাংলাদেশে বেশিরভাগই সিরিয়াল কে কার আগে যাবে, আর এখানে সিরিয়াল মেনটেন করে চলতে হয়। বাচ্চারা কিন্তু তাই শিখে, যা দেখে তাই শিখে। এখানেও তেমনই যে সিরিয়াল মেনটেন করে চলতে হয়, মানে ডিসিপ্লিন নিয়ম অনেক ইয়ে অনুযায়ী। তারপরে একজন একজন কোনো ভিড় করবে না, ঝামেলা বাজাবে না, অনেক সুন্দরভাবে ওরা কিন্তু ড্রাইভিং করতেছে। আর মাইমুনা কিন্তু মাঝে মধ্যে একটু দুষ্টামি করে ও ওর ফ্রেন্ডের সাথে, ও কমপ্লেন করে যে আমাকে ওই এই করছে গাড়ি দিয়ে। এটার মধ্যেও ও খেলতেছে দেখেন আছে কিন্তু দুই তিনটা খেলার মধ্যে কিন্তু ড্রাইভিং বেশিরভাগই ছিল, এটা ছিল আর একটা ছিল। তারপর ও আর ওকে শেখাচ্ছে কীভাবে যাবে ভালো করে। অনেকক্ষণও দিল, মানে খেলাধুলার যে সুবিধাটা ওটা কিন্তু অনেকই ভালো ছিল। তারপর বিভিন্ন কান্ট্রির লোকজন ছিল, বাচ্চারা ছিল, অনেক সুন্দরভাবে ওরা খেলতেছিল, ড্রাইভিং করতেছিল, এক কথায় অসাধারণ খেলছিল। আমরা কিন্তু দূর থেকে দেখছিলাম, ওরা ওরা ওদের মতনই চলছিল। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো করে কাজ করতেছে, খেলতেছে। তারপরে এটাই স্বাভাবিক, অনেক হ্যাপি ছিল ও। কিন্তু সারাদিন ঘুরতে কিন্তু ভালো লাগে, খাওয়া দাওয়ার চেয়ে ঘোরাফেরা করাটা বাচ্চাদেরকে বেশিরভাগ ওরা ওদের পছন্দ। কি করব, কিছু করার নাই, ওদের পছন্দ অনুযায়ী কিছুটা তো দিতে হয় সময়। আর সময় না দিলে বাচ্চারা একদম লেখাপড়া করে একদম ইয়ে হয়ে যায়, বোরিং হয়ে যায়। তাই সময় দেওয়াটাও কিন্তু আমাদের একটা দায়িত্ব, তাই নিয়ে গেছিলাম। আমরা কিন্তু মাঝে মধ্যে যাই, মার্কেটে যাই, পার্কে যাই ঘোরাফেরা করতে। আর এখানে তো তেমন বেশি যাওয়ার মানে ই নেই যে এখানে ওখানে যাবে, একমাত্র পার্কে খেলাধুলার জায়গা ছাড়া কিন্তু নাই। এগুলো কিন্তু বাচ্চাদের জন্য সুন্দরভাবে করেছে, যাতে করে ওরা আনন্দ ফুর্তি করতে পারে, তাই ওদের জন্যই কিন্তু বানাইছে এগুলো, ও ছোটোদের জন্যই। কিন্তু এটা তো যে বড়রা বাচ্চা ওদের সি সাইড সাগর পাড় বসে খাওয়া দাওয়া করে এটাই, তারপর বাচ্চারা খেলাধুলা করে বালুর উপরে, এটাই কিন্তু এখানকার যে এইটা ওইটাই সব কিছুই যে ড্রাইভিং এখানে অনেক সুন্দরভাবে করছিল। তারপর এখানেও পানির উপরও এটাও কিন্তু কম ভালো ছিল না, খালি ঘুরতে ছিল ঘুরতেই ছিল, আমরা তো হাসতেছিলাম। মাশাআল্লাহ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।